নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে একটা আবারও উপকারের কথা আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো, এই কামনা করে তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার টপিক দেখে বুঝতে পেরেই গেছো যে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। তাহলে আজকে আমার টপিকটা আলোচনার বিষয়টা হলো, যারা মন্ত্রতন্ত্র জানে না তারা কিভাবে প্রণাম ও ভোগ নিবেদন করবে, পূজা করার সময় বড় হাই উঠলেই বা কি হবে, আজকে সেই বিষয়ে আমি আলোচনা করব। তাহলে মনোযোগ সহকারে কথাগুলো খুব ভালো করে শোনো। ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার মুখমিষ্টি বাণীতে বলেছেন যে অত্যন্ত যারা নিষ্কাম ভক্ত, ভক্তিযুক্ত চিত্তে পত্র পুষ্প ফল আর জল দিয়ে যদি অর্পণ করে তাহলে ভগবান সেই ভক্তিপূত আহার প্রীতি সহকারে গ্রহণ করে। এবার অনেকে তো মনে করবে সেটা তো ভগবানের বাণী, সেটা তো শাস্ত্র কথা, এটার কি কোনো উদাহরণ আছে, এটা কি কোনো শাস্ত্রে লেখা আছে? তা আমি একটা ছোট উদাহরণ এখন তোমাদের সামনে আমি তুলে ধরবো। শাস্ত্রে তো আছেই, পত্রং ফুল ফলং পুষ্প জলং দিলেই আমি ভীষণ খুশি আছে। তাহলে মহাপ্রভুর লীলায় আমরা কি দেখতে পাই যে এই অনেক মন্ত্র আমরা মানে অন্তরঙ্গ ভক্তের মধ্যে একজন ভক্তের মা নাম হচ্ছে গোবিন্দ ঘোষ। এই গোবিন্দ ঘোষ মহাপ্রভুর নির্দেশে একটি গোপীনাথ বিগ্রহ প্রতিষ্ঠা করেন। খুব সুন্দর করে গোপীনাথের সেবা দিচ্ছিলেন। একদিন হঠাৎ গোবিন্দ ঘোষ দূরে কোথায় বৈষ্ণব সেবায় যাবে মনস্থ করলো। মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, ঠিক সেই রকমই ভক্তরা সাধুসঙ্গ ছাড়া থাকতে পারে না, ঠিক তেমনই গোবিন্দ ঘোষ দূরে এক সাধুর সঙ্গে যাব বলে মনের ইচ্ছা হলো এবং গোবিন্দ ঘোষ গোড়াকে ডেকে ডেকে বলছে, আমি এক বৈষ্ণব সঙ্গে যাচ্ছি, এই সময় তুই গোপীনাথের সেবাটা দিবি, গোপীনাথ যেন অভুক্ত না থাকে, পারবি তো বাবা? গোরা বাবাকে বলছে, কেন পারবো না, অবশ্যই পারবো, তুমি যাও, আমি ঠিক গোপীনাথের সেবা দেব। গোবিন্দ ঘোষ তো চলে গেল। এদিকে গোবিন্দ ঘোষের স্ত্রী সুন্দরভাবে গোপীনাথের জন্য রান্না করেছে, নানান রকম ভোগ রান্না করেছে। এবার গোরাকে ডেকে বলছে, আজ এই ভোগ গোপীনাথকে লাগাবে, পারবে তো বাবা সেবা দিতে? বাবা যেভাবে গোপীনাথকে সেবা দেয় সেইভাবেই আমি সেবা দেব। ওদিকে বলল গোরা। গোরা এবার খুব সুন্দরভাবে ধুতি পরিয়ে দিল গোরাকে, গোপীনাথের সেবার জন্য মন্দিরে পাঠিয়ে দিল। ছোট্ট গোরাচাঁদ নৈবেদ্যের থালা হাতে নিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করলো। মন্দিরের ভেতরে প্রবেশ করার পরই দরজাটা বন্ধ করে দিল। লাগিয়ে দিয়ে বাবা যেভাবে ভগবানের সামনে নিবেদন করে ঠিক সেইভাবেই নৈবেদ্য থালা রেখে গোপীনাথকে আদর করে বলছে, গোপীনাথ, ও গোপীনাথ, আমি তো ছোট, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, বাবা তো অনেক মন্ত্র বলে তোমাকে ভোগ লাগায়, আর সেই মন্ত্র দিয়ে আমি কি করে তোমাকে ভোগ লাগাবো, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, তুমি এই ভোগটা আজকে খেয়ে নাও, আমার দেওয়া ভোগ, আজকে তো বাবা নেই বাড়িতে। অনেকবার গোপীনাথকে বারবার বলল, গোপীনাথ তো কিছুতেই সেই ভোগ গ্রহণ করছে না। ছোট্ট শিশু হৃদয়ে মন, সে ভেবেছে সত্যি সত্যি এই ভোগ থালা থেকে গোপীনাথ ভোগ গ্রহণ করবে, কিন্তু অনেকবার বলছে যে আমি বাবার মতো মন্ত্রতন্ত্র জানি না বলে কি তুমি খাচ্ছ না? খাও খাও, তুমি না খেলে কিন্তু আমি কান্না করব গোপীনাথ। তবুও সেই গোপীনাথ নৈবেদ্য গ্রহণ করলো না। আবারও বলছে, গোপীনাথ তুমি যদি না খাও তাহলে কিন্তু আমি এগুলো সব জলে ফেলে দেবো। এইভাবে যখন বলছে, আবারও বলছে, না না আমি এমনি বলছি, জলে ফেলবো না, তুমি খাও। কিন্তু কোনোভাবেই অনেক রকম করে বলল, কোনো মতেই গোপীনাথ ওই নৈবেদ্য গ্রহণ করলো না। তখন আবার গোরা বলছে, তাহলে কি আমি জেনে নেব তুমি কাঠের পুতুল? আর তুমি যদি এই নৈবেদ্য গ্রহণ না করো তাহলে কিন্তু আমি তোমাকে মারবো। তখন ছোট্ট শিশু তার ভাবের কথা গোবিন্দ ভগবানকে বলছে। ছোট্ট শিশু নির্মল হৃদয় সেই গোবিন্দকে বারবার এই কথা বলছে। বলতে বলতে গোরা এবার একটা লাঠি হাতে নিল। গোপীনাথ তো বলছে, সর্বনাশ, এই নির্মল হৃদয়ের ভক্ত, তাহলে আমাকে আমি সত্যি সত্যি খাবো।
আরে আমি দর্শমদীয়, আমি এই নৈবেদ্য গ্রহণ করতে পারি সে কথা সে বুঝতেই পারছে না। তখন গোপীনাথ বাধ্য হয়ে বলছে, গোরা আমি এই তো এসেছি। গোপীনাথ বলছে। তখন গোরা বলছে, এতক্ষণ এতবার এত ভাবে বললাম, তুমি কেন আসলে না? এখন তোমার ঘুম ভাঙলো, এখন কত ভালো করে বলছি তুমি শুনলে না, এখন আমি তোমাকে ভয় দেখিয়েছি, মারবো বলেছি, তাই তুমি এসেছো। আমি কি তোমাকে মারতে পারি গোপীনাথ? তুমি খাও খাও খাও। গোপীনাথ তো খুব সুন্দরভাবে ভোগগুলো গ্রহণ করলো। এবার গোপীনাথ গোরাকে বললে, একটু খাও খাও খাও। তখন গোরা বলছে, না গোপীনাথ, আমি যদি খাই তাহলে আমার মামাকে খুব বকবে, মারবে, তুমি খাও গোপীনাথ, তুমি খেলেই আমি ভীষণ খুশি হব। এইভাবে গোপীনাথ তো নৈবেদ্য গ্রহণ করছিল। গ্রহণ করতে করতে গোরাকে বলছে, গোরা তুমি যে আমাকে দর্শন করেছো, তোমার নৈবেদ্য যে আমি গ্রহণ করেছি, এটা কিন্তু তুমি কাউকে বলো না। আর যদি কোনো সময় বলো, সেদিন তোমার এই মনুষ্য জীবন কিন্তু ত্যাগ করতে হবে। সঙ্গে সঙ্গে গোরা গোপীনাথকে বলল যে, গোপীনাথ, তাহলে আমাকে যদি দর্শনই দিলে, নৈবেদ্যই যদি গ্রহণ করলে, তাহলে আমি যেমন কেন থাকতে পারবো না? তখন গোপীনাথ গোরাকে বলল, গোরা, যারা আমার একবার দর্শন লাভ করে, যারা একবার আমার এই কৃপা লাভ করে, তাদের এই বদ্ধ দশা থাকে না, তাদের তারাই জগতে থাকে না। আর এই আমার দর্শন করেছো, আর এই কথাটা যদি তুমি কাউকে বলো, তাহলে সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু মানব দেহ ত্যাগ করতে হবে, আর আমি তোমার জন্যে অপেক্ষায় রইব। এই বলে গোপীনাথ অন্তর্ধান হয়ে গেল। গোবিন্দ ঘোষের ছেলে তো গোড়া ভোগের থালা নিয়ে মায়ের সামনে এসে দাঁড়িয়েছে। গোবিন্দ ঘোষের স্ত্রী গোরাকে বলছে, গোরা, ভগবান ভোগ লাগিয়েছ, তা প্রসাদ কোথায়? তখন গোরা বলছে মাকে, মা, এই নৈবেদ্য তো গোপীনাথ খেয়ে নিয়েছে। গোবিন্দ ঘোষের স্ত্রী তখন বলছে, গোরা, তুমি মিথ্যা কথা বলছো আমার কাছে? এতদিন তোমার বাবা ভোগ নিবেদন করে কই কোনোদিন এইভাবে তো নৈবেদ্য গ্রহণ করেনি, আজকে এই নৈবেদ্য কোথায় গেল? নিশ্চয়ই তুমি খেয়ে ফেলে তুমি মিথ্যা কথা বলছো। সত্যি করে বল বাবা, এই নৈবেদ্য কি হলো? তুমি খেয়েছো বুঝি? গোরাকে বলছে। গোরা তখন মাকে বলছে, দেখো তুমি এর বেশি কিন্তু আমার কাছে কিছু জানতে চেও না। কিন্তু গোবিন্দ ঘোষের স্ত্রী কোনোভাবেই ছাড়ছে না। গোরাকে বলছে, অবশ্যই তোমাকে বলতে হবে এই নৈবেদ্য কি হয়েছে। তখন গোরা তার মাকে বলতে লাগলেন, মা, আমি নৈবেদ্য থালা নিয়ে যখন প্রবেশ করেছিলাম তখন দরজা বন্ধ করে বাবা ঠিক যেভাবে ভোগ নিবেদন করে আমি সেইভাবেই ভোগ নিবেদন করেছিলাম ভোগের থালা সাজিয়ে, দয়া করে তুমি এই ভোগ নিবেদন করো, আমি তো বাবার মতো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, তুমি দয়া করে এই ভোগ গ্রহণ করো। কিন্তু গোপীনাথ কিছুতেই সেই ভোগ নৈবেদ্য গ্রহণ করতে চাইল না। কিন্তু অনেক অনুরোধ করার পর যখন গোপীনাথ আমার সামনে এসে এই নৈবেদ্য গ্রহণ করলো, আর গ্রহণ করার সাথে সাথে তিনি আমাকে এই কথা বললেন, গোরা, আমি যে তোমার হাতে এই ভোগ বা নৈবেদ্য থালা গ্রহণ করেছি এবং তোমাকে দেখা দিয়েছি, এই কথা যদি তুমি কাউকে বলো, সঙ্গে সঙ্গে তোমার এই মানব দেহ কিন্তু ত্যাগ করতে হবে, তুমি আর এই জগতে থাকতে পারবে না। যখন এই কথা তার মাকে গোরা বলল, সঙ্গে সঙ্গেই তার মৃত্যু ঘটে গেল গোরার। এইভাবে গোবিন্দ ঘোষ তো অনুষ্ঠান থেকে এসে মানে গোবিন্দ গোরার কাছে কান্না করে করে বলছে, গোপীনাথের কাছে কান্না করছে, তুমি মনে করছো আমার একটি মাত্র সন্তান, তাকে তুমি কেড়ে নিয়ে আমাকে কাঁদাবে, তোমার থেকে আমাকে দূরে রাখবে? পারবে না গোপীনাথ, তুমি পারবে না, আমি তোমাকে ছাড়বো না। এইভাবে গোবিন্দ ঘোষ অনেক দিন না খেয়ে সেই গোপীনাথের কাছে থাকতে লাগলো। একদিন গোপীনাথ গোবিন্দ ঘোষকে স্বপ্নাদিষ্ট দিল যে কারো যদি দুটি সন্তান থাকে, একটি সন্তান যদি গৃহত্যাগ করে, আরেকটি সন্তান তো অবশ্যই আছে। তখন গোবিন্দ ঘোষ বলে, আরেকটি সন্তান মানে? তখন গোপীনাথ বলল, আরেকটি সন্তান মানে হচ্ছে আমি, আমি তোমার সন্তান। তখন গোবিন্দ ঘোষ বলল, হে প্রভু, আমি যদি দেহত্যাগ করি তাহলে আমার এই দর্পণ ক্রিয়া, শ্রাদ্ধ শান্তি, পিণ্ডদান, এই কর্ম কে করবে? তখন গোপীনাথ বললেন যে তোমার কর্ম আমি করব। তখন সেই গোবিন্দ গোবিন্দ ঘোষের কর্ম স্বয়ং গোপীনাথ করেছিল। গোপীনাথের হয়ে সমস্ত বৈষ্ণব সমাজ সেই গোবিন্দ ঘোষের কর্ম করেছিল, যারা একেবারেই মন্ত্রতন্ত্র কিছুই জানে না, মন্ত্র মুখস্থ করা তাদের সামর্থ্য নেই। তুলসী পাতা, ফুল, জল, ফল যা নৈবেদ্য ভগবানকে নিবেদন করবে, সেখানে তোমার ভাষায় তুমি গোবিন্দকে বলবে, হে গোবিন্দ, আমি মন্ত্রতন্ত্র তো কিছুই জানি না, আমার মন্ত্রতন্ত্র মুখস্থ করার সামর্থ্যও নেই, দয়া করে তুমি এই ভোগ গ্রহণ করো প্রভু। আর এই কথায় যদি ভক্তি মিশ্রিত থাকে তাহলে অবশ্যই ভগবান গ্রহণ করবে। আর সব থেকে সহজ মন্ত্র জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
এই সময় মন্ত্রটা বলবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি উচ্চারণ করবে। এটি খুবই সহজ মন্ত্র, ভগবানও ভীষণভাবে প্রসন্ন হবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র অনেক মহাপুণ্য, বা এই মন্ত্রকে মহামন্ত্র বলা হয়। এই মন্ত্র অত্যন্ত সহজ, অশিক্ষিত লোকও বলতে পারবে, উচ্চারণ করতে পারবে। তাহলে তুমি পারবে না কেন? যতক্ষণ মন্ত্র মুখস্থ করার সামর্থ্য রয়েছে ততক্ষণ আমাদের কিন্তু অজুহাত দেওয়া উচিত না। মন্ত্র উচ্চারণ করার মাধ্যমে ভগবানকে নমস্কার করো, প্রণাম করো, নৈবেদ্য নিবেদন করা উচিত। তাহলে আজকের ভিডিওটা দেখো কি সুন্দর বাচ্চা ছেলেটা কিভাবে ভোগ নিবেদন করলো গোপীনাথকে। তাহলে মন পরিষ্কার থাকলে, মন শুদ্ধ থাকলে, মনের বিশ্বাস থাকলে মানুষ সব কিছু পায় বা চিন্ময় ধামেও পৌঁছে যায়। আমি তো সবসময় আমার ভিডিওতে তাই বলি, বিশ্বাস রেখে চলো, হবেই হবে, অন্ধকার দূরে চলে যাবে, আলো আবার সবার সামনে। যত কষ্টই আসুক না কেন, কষ্টের পিছনে সুখ আছে, শান্তি আছে, এইটা সবসময় চিন্তা করতে হয়। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার রাখছি। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানো, এবং তোমরাও যদি কিছু জেনে থাকো আমাকেও জানাও। জানার তো শেষ নেই, আগেই বলেছি।